আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমাদের যাত্রাপথ হচ্ছে রাজশাহীর কানসাট এবং সাতক্ষীরা। আমরা শ্যামলী বাসে করে আজকে কানসাটের উদ্দেশ্যে রওনা দেব, কারণ আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে মধুমাস মানে আমের মাস চলছে। সেই আমের খোঁজ করতেই আজকে আমাদের কানসাট যাত্রা। গাবতলী থেকে সাতশো টাকা ভাড়া মিটিয়ে আমরা শ্যামলী পরিবহনে কানসাটের উদ্দেশ্যে রওনা হলাম। রাতের এগারোটা পনেরো মিনিটের যে বাসটি রয়েছে সেই বাসটি ধরে আমরা কানসাটের উদ্দেশ্যে চলে গেলাম। এখন আমরা একটি যাত্রাপথে যে বিরতি, সেই বিরতিতে নামলাম। এটা হচ্ছে হোটেল টিউলিপ, সম্ভবত রেস্টুরেন্ট টিউলিপ। সেই টিউলিপে আমরা যাত্রা বিরতি করলাম, কিছু খাওয়া দাওয়া করলাম এবং তারপর চা পান করে আমরা আবারও রওনা হব সেই hotel royal royal Rupali, hotel royal Rupali. আমরা কানসাট ইতিমধ্যেই চলে আসছি। কানসাটে যে বাজার, সেই বাজারের উপরে আমাদেরকে নামিয়ে দিয়েছে। এখানেই মূলত আমের হাটটি বসে। আমরা শ্যামলী পরিবহন করে অলরেডি কানসাট চলে এসেছি। এখন বাজে ছয়টা। তো আমরা চারজন, আমি, মুজিবর ভাই, মান্নান ভাই, মহসিন ভাই সহ আমরা চলে আসছি আমের যে বিজনেস সেটা দেখার জন্য। এবং এখান থেকে আমরা রাজশাহী ফিরবো। রাজশাহী ফেরার জন্য কিছু গাড়ি রয়েছে, সেই গাড়ির টাইম টেবিল আপনাদেরকে দেখানো দেখিয়ে দেওয়া হলো। এরপরে আমরা কানসাটের বাজারটা একটু ঘুরে দেখলাম, বিভিন্ন আড়তের সাথে কথা বললাম, আম বাগানে গেলাম, তাদের সাথে কথা বললাম। ইতিমধ্যেই আমরা আবার কানসাট থেকে রাজশাহী চলে আসলাম। রাজশাহীতে আমরা একটু কাজ আছে, কয়েকজনের সাথে কত কথাবার্তা বলতে হবে। তো আমরা রেল স্টেশনে একটু ঘোরাঘুরি করলাম রাজশাহী শহরটা দেখার জন্য। বের হয়েছি বিকেলে মূলত রেস্ট টেস্ট নিয়ে। তো আমরা রেল স্টেশনে ঢুকলাম, ঢুকে রেলের যে টিকিট সেই সম্পর্কে জানার চেষ্টা করলাম এবং কিছু পোস্ট দিয়ে ছবিও তুললাম আমরা। তো ইতিমধ্যে আবার একটা ট্রেনও যেতে লাগছে, তো সেটারও ভিডিওটা করে নিলাম, কারণ এটা আসলে রাজশাহী একটি ঐতিহ্যবাহী ট্রেন। তো প্ল্যাটফর্মের দেখছেন আপনারা। তো রাজশাহীতে আমাদের যে কাজগুলো সেগুলো সেরে আমরা রাতে আবার রাজশাহী শহরটা ঘোরার জন্য বের হয়েছি। তো আমরা তিনজন একটি রিক্সা ভাড়া করে পুরো শহরটা ঘুরলাম। অনেক সুন্দর গোছানো শহর। এই রাজশাহী শহরে যারা আসেন নাই তারা অবশ্যই রাজশাহী শহরে আসার চেষ্টা করবেন। রাজশাহী শহরটা অনেক গোছানো, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাইটিং করা। তো আমরা রাজশাহী শহরটা অনেকক্ষণ ধরে ঘুরলাম, কিন্তু পেটে তো ক্ষুধা লেগেছে, আর একটু পরে আমাদেরকে খেতে হবে। তো ঘোরাঘুরি করে আমরা একটি হোটেলে আসলাম আর কি। সেই হোটেলে বসেই আমাদের মান্নান ভাই গরুর নিহারি নিয়ে নিয়েছে, আমি একটি চাপ নিয়েছি, মহসিন ভাইও গরু, মুজিবুর ভাইও গরু। শুরু হয়েছে খাওয়া দাওয়া। তো আমরা খাওয়া দাওয়া করে আজকে রাত্রে হোটেলে থাকবো। হোটেলে থেকে আমরা কালকে আবার রাজশাহীতে একটু কাজ করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। এটা একটা শর্ট ট্রিপ ছিল আমাদের। সেই শর্ট ট্রিপে আমরা যতটুকুনি পেরেছি আমরা রাজশাহী যে আমের যে ব্যবসাটা আছে সেটা বোঝার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি। এরপরে আবার শহরের ভিতর দিয়ে কোথায় কোন জায়গায় কি পাওয়া যায় না যায় সেগুলো দেখলাম। তো আমরা একটি হোটেলে ছিলাম, মোটামুটি এসি আলা এসি সহকারে। তো ভাড়া পড়েছে আমাদের দুই হাজার টাকা। তো আপনারা যারা অবশ্যই রাজশাহী আসবেন অবশ্যই হোটেলে থাকবেন, আর আমের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।